Salam TV, the solution for humanity.
ফাসিক কারা? ফাসিক অর্থ হচ্ছে যে খারাজা আনি তাআ, আনুগত্য থেকে বেরিয়ে গেছে। যারাই আনুগত্য থেকে বেরিয়ে যায় তারা ফাসিক। কোরআনে কারীম আল্লাহ তাআলা ওয়াল কাফিরুনা হুমুল ফাসিকুন, কাফেরদেরকেও ফাসিক বলছে, কারণ তারা আনুগত্য থেকে বেরিয়ে গেছে। আনুগত্য থেকে বেরিয়ে যাওয়ার ধারা আছে, একটা স্তর আছে। যদি আল্লাহর আনুগত্য থেকে বেরিয়ে শয়তানের আনুগত্য শুরু করে দেয় একবারে পরিপূর্ণভাবে, অর্থাৎ কাফের মুশরিক হয়ে যায়, মুনাফিক হয়ে যায়, তাহলে সে কাফেরে পরিণত হয়ে যায়। এর নিচে যেগুলো আছে এগুলো ফাসেক, অর্থাৎ যদি না গুনাহ করেছে, সে মদ খেয়েছে, নারীবাজি করেছে, কিছু একটা অন্যায় করেছে, গুনাহ করেছে, জিনা ব্যভিচার করতে হয়েছে, তার মধ্যে অনেক অনেক কিছু হয় দুনিয়ার মানুষের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, ভয়ে কাঁপছে, তওবা করছে, আল্লাহ আমি ভুল করেছি, আল্লাহ ক্ষমা করে দিবেন, বোঝা গেল তার ফিস্ক এটা। আর বেপরোয়া হয়ে করার অর্থ হচ্ছে কিছুই নেই, আল্লাহ কিছু নেই, নাউজুবিল্লাহ, বা কিছু করবে না, বা কি হবে, এই যে বেপরোয়া যখন হয়ে যায় তখন সে নিজে নফসের ইবাদত করা শুরু করে, তখন এটা শিরক হয়ে যায়। যখন ফাসিক হচ্ছে যে কবিরা গুনাহ করে এবং সগীরা গুনাহ বারবার করে, সে হচ্ছে ফাসিক। সোজা এটা হিসাব। কবিরা গুনাহ বারবার, কবিরা গুনাহ করে, সগীরা গুনাহ বারবার করে, তওবা করলে আবার আগের জায়গায় ফিরে আসে। কিন্তু দুনিয়ার বুকে তওবার কারণে শাস্তি মাফ না হলে আল্লাহর কাছে তওবা করলে মাফ হয়ে যায়। দুনিয়ার বুকে তওবা করলে মানুষ তওবার কথা শোনে না, মানুষ বলে আমার ধরছি, এরকম মনে করে বিচার চায়। সুতরাং ফাসিকদের ব্যাপারটা এরকম। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।